নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে আবারও স্বাগত আমাদের চ্যানেল বাংলা সিরিয়াল আপডেটসে। আসুন শুরু করা যাক আজকের ভিডিওটি। শ্রীময়ীর পর আবারও দেখা গেছিল উষসী চক্রবর্তী এবং সুদীপ মুখার্জিকে জুটি হিসাবে রোশনাই সিরিয়ালে। তবে আবারও শোনা যাচ্ছে একসাথে ফিরছে এই জুটি চিরসখা সিরিয়ালে। শ্রীময়ী এবং রোশনাইয়ের পর আবারও নেগেটিভ রোলে তৃতীয় ব্যক্তি হিসাবে চিরসখাতে আসতে চলেছে অভিনেত্রী উষসী চক্রবর্তী, এমনটাই ভেবেছিল সকলে। না বন্ধুরা, তবে এরকম কিছুই ঘটছে না, বরং সোশ্যাল মিডিয়াতে উষসী একটি ছবি পোস্ট করে, যেখানে দেখা যায় সুদীপ মুখার্জির সাথে অপরাজিতা এবং উষসীকে একসাথে, প্রাক্তন এবং বর্তমানকে নিয়ে। আর সেটা দেখে অনেকে এরকম ধারণা করেছিল। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিকে লাইক করো আর শেয়ার করো। আর এরকম সব অফস্ক্রিন খবর পেতে অভিনেতা অভিনেত্রীদের আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, বেল আইকনটা সেট করে রেখো। ধন্যবাদ।